2025 সালে নিউ জুতার দাম হলো মাত্র 82 টাকা। দেখেন অনেক সুন্দর, অনেক সুন্দর মডেল, মাত্র 82 টাকা। প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। 2025 সালের বার্মিজ জুতা দেখেন, সেই মডেল, একেবারে পানির দর, মানে পানির দামে দিব ভাইয়ার। এখানে কালেকশনের কোনো শেষ নাই। দেখেন একটু উঁচা টাইপের, একটু মোটা। আমার সামনে আছে এই দোকানের অনার। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। জি আছি আলহামদুলিল্লাহ, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। এখানে তো আমি বললাম 2025 সালের জুতা, আসলে কি নতুন কালেকশন দেখা যায়?
জি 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 জি, নতুন কালেকশন।
প্রচুর কালেকশন আসছে নতুন না?
জি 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 জি
আচ্ছা যাই হোক প্রিয় দর্শক একটু দোকানটা দেখাই ভাইয়ার, অনেক সুন্দর মডেল, মাত্র 82 টাকা। একটু দোকানটা দেখায় ভাইয়ার, এখানে আসলে কালেকশন কোনো শেষ নাই, প্রচুর প্রচুর কালেকশন আছে, প্রচুর প্রচুর মডেল আছে। একটু আমি দোকানটা একটু দেখাই, তারপরে অবশ্য বুঝতে পারবেন ভাইয়ার এখানে আসলে জুতার কোনো অভাব নাই। একটু যদি আপনাদেরকে দেখাই তারপরে অবশ্য বুঝতে পারবেন প্রচুর মডেল, প্রচুর ডিজাইন আছে। এই জুতাগুলা আপনারা সবচেয়ে কম দামে পাইকারিতে নিতে পারবেন। আমি যদি আপনাদেরকে একটু দেখাই তারপরে অবশ্য বুঝতে পারবেন। তারপরে এখানে আছে দেখতে চাইনিজ মনে হয়, আসলে চাইনিজ না, এটা বাংলা। একেবারে কম দামে, একেবারে কম দামে ভাইয়া দিবে। আমি একটু শুরু থেকে টোটালি দোকানের ভিডিওটা দেখাচ্ছি, কোন কোন কালেকশন আছে, কোন কোন কালেকশন আপনারা নিতে চান। অবশ্যই আপনাদের একটু ভালো লাগবে যে আপনারা পুরো এক নজরে দোকানটা দেখে নিলেন যে ভাইয়ার এখানে কি কি কালেকশন আছে। কথা দিলাম কম দামে দিব, একদম কথা দিলাম কম দামে দিব এবং কম দামে পাবেন। এই যে দেখেন, কিন্তু দোকানটা অনেক বড়, দোকানটা অনেক বড়, অনেক কালেকশন আছে, কালেকশনের কোনো শেষ নাই। যদিও দেখাইতে চাই অনেক অনেক সময় লাগবে। দেখেন হিউজ পরিমাণ কালেকশন আছে, হিউজ পরিমাণ কালেকশন আছে। কালেকশন দেখাইতে গেলে শেষ করা যাবে না। তারপরও আমি আপনাদেরকে দাম জানিয়ে দিচ্ছি কোনটার কত টাকা প্রাইস। ভাইয়া বলছে 2025 সালের, 2025 সালে অনেক অনেক জুতো আসছে ভাইয়ার কাছে। তো আমরা একটু চলে যাবো ভাইয়ার কাছে। ভাইয়া ভালো আছেন আপনি, তাই না?
জি আছি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, এই যে কালেকশনগুলো আসছে এগুলো সব পাইকারিতে বিক্রি করেন?
জি জি, পাইকারি।
আচ্ছা, পাইকারিতে বিক্রি করেন। কেউ যদি আসতে চায় আপনার এই দোকানে মার্কেটে কিভাবে আসবে?
জি জি। আচ্ছা, বাংলাদেশ যে কোনো প্রান্ত থেকে ঢাকা যাত্রাবাড়ি আইসা জুরাইন আলম সুপার মার্কেটের কথা বললে জুরাইন আলম, হ্যাঁ, যে কোনো লোকে নিয়ে আসবে।
যেই কোনো লোকে নিয়ে আসবে। জুরাইনের ওখান থেকে ফোন দিলে তো আপনারা নিয়ে আসবেন।
জি জি জি,
আচ্ছা, যারা আসতে পারবেন না তারা কিভাবে নিবে? ভিডিও কলের মাধ্যমে নিবে, ভিডিও কলের মাধ্যমে নিবে।
তারা ভিডিও কল পেমেন্ট। জি জি জি
ঠিক আছে প্রিয় দর্শক, আপনাকে অসংখ্য ধন্যবাদ ভাইয়া। অপেক্ষা আছে দর্শক বন্ধুরা দামটা জানার জন্য, তাই না?
জি জি
প্রিয় দর্শক, আমরা যেহেতু ভাইয়াকে বললাম নতুন কালেকশন আসছে, আমরা কোনটা দিয়ে শুরু করবো ভাইয়া?
জি, একটা আসছে নতুন কালেকশন দেখেন।
ওয়াও, দারুণ, এই একটা নতুন কালেকশন দেখেন, একদম নতুন, মাত্র 85 টাকা।
জি, এটা মাত্র 85 টাকা। জি,
কি বলেন, মাত্র 85 টাকা পেয়ে যাবেন প্রিয় দর্শক। দেখেন নতুন কালেকশন, মাত্র 85।
একটা আছে নতুন।
আপনাদেরকে দেখাবো 2025 সালের নতুন কালেকশন নাকি ভাইয়া?
জি জি, নতুন কালেকশন এটা।
দেখেন 2025 সালে এই বার্মিজ জুতাগুলো চলে আসছে। এটা কয়টা কালার হয় ভাইয়া?
এটা কালার দুইটা ভাই, কালার দুইটা।
কালার হয় দুইটা না? আচ্ছা, কত করে দিচ্ছেন এগুলা?
এটা 160 টাকা।
160 টাকা। তার মানে এগুলো পাথরে দেখা যাচ্ছে।
জি জি জি, হ্যাঁ, পাথরে দেখা যায় কাজগুলো সবই সুন্দর।
তিনটা কালার হয়।
হ্যাঁ, তিনটা কালার।
আর সাইজ কি বলে?
সাইজ আপনার 37 থেকে 40।
37 থেকে 40।
হ্যাঁ, এটা বড় গ্রুপ।
ওকে, তারপর আমরা কোনটা দেখাবো?
আর এই একটা ডিজাইনের আছে, এটা আপনার চারটে গ্রুপ।
চারটা গ্রুপ।
হ্যাঁ, এটা চারটে গ্রুপ, কালার তিনটা।
ওয়াও, দেখেন কালার তিনটা।
হ্যাঁ, কালার তিনটা।
আচ্ছা,
এটা পড়বে আপনার 102, 92, 82, 72।
72 টাকা। ওকে, চারটা গ্রুপ।
জি, এটা চারটে গ্রুপ।
আচ্ছা, আপনি এটা বলছেন 2025 সালের নতুন কালেকশন।
হ্যাঁ হ্যাঁ, এটা হ্যাঁ নতুন কালেকশন।
দেখেন 2024 25 সালে এই নতুন কালেকশনটা আসছে।
জি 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 জি, যেটা উঁচু টাইপের আপনি ঘুরে দেখতে পারেন।
এই যে দেখেন, একটু উঁচা টাইপের না ভাই?
এই যে এই দুটা স্টোন দেখান, কালার দুইটা।
ওয়াও, দারুণ। আচ্ছা, কালার কি? ও কালার তো এখানে দুইটা।
হ্যাঁ হ্যাঁ, এই কালার দুইটা আছে।
আচ্ছা আচ্ছা, কত করে এগুলা দিচ্ছেন?
হ্যাঁ, এটা রেটটা পড়ে মাত্র 82 টাকা।
মাত্র 82 টাকা। দেখেন 2025 সালের নতুন কালেকশন মাত্র 82 টাকা পেয়ে যাবেন।
জি জি, হ্যাঁ এটা,
প্রিয় দর্শক, এটা হলো 4 গ্রুপ, কালার হলো 3টা।
হ্যাঁ কালার তিনটা।
এটা হলো বড়টা, আমার হাতেরটা।
জি জি, আপনার হাতেরটা বড়টা।
আচ্ছা, এটা কত করে?
এটা পড়বে আপনার 105, 95, 85, 75।
75।
জি জি, না তিনটা সাইজ, গ্রুপ চারটা, গ্রুপ চারটা এটা।
আচ্ছা, তিনটা সাইজ তিনটা দাম। আচ্ছা ঠিক আছে, ওকে ওকে। তারপর আমরা কোনটা দেখবো ভাইয়া?
তারপরে আপনার এটা দেখেন, এটারও গ্রুপ চারটা।
এটা না, এটারও গ্রুপ 4টা।
জি জি জি,
দেখেন এটারও গ্রুপ 4টা। আচ্ছা, এটা হলো বড়টা।
এটা বড়টা, কালার তিনটা।
জি জি, বড়টা কত করে? কালার 3টা।
জি জি, এটা পড়বে আপনার 103, 93, 83, 73।
ওকে, কত করে এটা? আমার হাতে থাকুক। মানে 103-এর থেকে আস্তে আস্তে কমতে থাকবে।
হ্যাঁ, 103-তে 10 টাকা কিন্তু ডিফারেন্স এখানে আসবে। হ্যাঁ, কালার আছে এখানে, এটা কালার আছে কিন্তু।
আচ্ছা ঠিক আছে। ও আচ্ছা, এটার মাঝে যে টাই সিস্টেম না, অনেক সুন্দর।
হ্যাঁ, টাচ সিস্টেম।
103 টাকা।
103 টাকা থেকে শুরু।
দেখেন 103 টাকা, নতুন মডেল বিশাল না?
হ্যাঁ, এটা চায়নার মতো, একবার চায়না অরিজিনাল চায়নার মতোই এটা। হ্যাঁ, চায়না বলতে চায়না, কিন্তু অরিজিনাল চায়না না, আমি বলেছি তারপরও।
হ্যাঁ, দেখতে চাইনিজের মতো মনে হয়।
হ্যাঁ, বাংলা চায়না।
বাংলা।
হ্যাঁ, এটা 123 টাকা।
আচ্ছা, কিরকম রেট দিচ্ছেন এগুলা? 123 টাকা।
জি জি
প্রিয় দর্শক, হেভি সুন্দর, 123 টাকা পেয়ে যাবেন। মানে একটার মাঝে তিনটা কালার থাকে না?
জি জি, তিনটে কালার।
তিনটা কালার। কত করে দিচ্ছেন এগুলা?
এটা 95।
এটা হলো 95 টাকা।
জি জি জি, এত কম।
তাই এত কম দাম? দেখেন মাত্র 95 টাকা, তিনটা কালার পেয়ে যাবেন একটার মাঝে।
জি জি, এটাও আছে চারটে গ্রুপ চায়না।
ওকে, তারপরে ওয়াও, এর বড় আছে, বড়টা কত?
হ্যাঁ, বড় আছে। বড় এটা আপনার 108 টাকা, 98, 88, 76 টাকা।
ওয়াও, দারুণ, দেখেন কত সুন্দর।
এটা চারটে গ্রুপ।
চারটা গ্রুপ না?
জি জি, চারটে গ্রুপ, কালার তিন, ওটা নতুন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো কত করে দিচ্ছেন ভাইয়া?
এটা 75 টাকা,
এটা হলো 75, শুধু 75 টাকা।
শুধু 75 টাকা।
কি বলে, এত বড় উঁচা জুতা, এটা 75 টাকা।
জি জি, এটা পানির ভিতর।
আচ্ছা আচ্ছা, এটা সম্পূর্ণ কি পাইকারি রেট?
জি, সম্পূর্ণ পাইকারি রেট।
পাইকারি রেট 75 টাকা পেয়ে যাবেন।
এই
ওকে, তারপর আমরা দেখবো এইটা না? আচ্ছা, এগুলো কত করে?
হ্যাঁ, এটা দেখেন, এটা তিনটা গ্রুপ আছে।
তিনটা গ্রুপ।
এটা তিনটা গ্রুপে আপনার কালার আছে তিনটা করে, কিন্তু এটা পড়বে 98, 88, 78।
হ্যাঁ, 78 টাকা জিতবেন।
বুঝলেন?
আচ্ছা, এই পাথরের এই কালেকশনটা কত করে ভাইয়া?
হ্যাঁ, এটা মাত্র 98 টাকা।
মাত্র 98।
জি জি,
মানে এটা কয়টা কালার?
এটা কালার দুইটা।
কালার দুইটা, মাত্র 98 টাকা, 2025 সালের নিউ কালেকশন।
হ্যাঁ, হুম,
ওকে, তারপর এই একটা মডেল ভাইয়া, এটা কত করে?
এটা 78 টাকা।
78 টাকা।
হ্যাঁ,
ওকে, তারপরে এই একটা মডেল দেখা যাচ্ছে, এটা কত করে?
এটা 85 টাকা।
85 টাকা। এটা কালার আছে না?
জি হ্যাঁ, কালার প্রত্যেকটা কালার আছে।
ও, এই আর একটা মডেল না?
হ্যাঁ, এটা দুইটা গ্রুপ আছে এটার।
আচ্ছা, কত করে?
এটা আপনার পড়বে 87, 77।
আচ্ছা, আর এই একটা আছে, এটা হ্যাঁ 80 টাকা জোড়া।
এটা একটা গ্রুপ, এটা পড়বে মাত্র 80 টাকা। জি জি, জোর
প্রিয় দর্শক, 2025 সালের নিউ কালেকশন মাত্র 50 টাকা।
50 টাকা।
কি বলে, আপনারা এই কালেকশন নিবে, তাড়াতাড়ি নিয়ে যান, মাত্র 50 টাকা জোড়া, 2000 টাকা। এটা 120 টাকা বিক্রি করা সম্ভব?
হ্যাঁ, একবার চোখ বুজে বেচতে পারবে 120 টাকা।
120 টাকা। ওয়াও, দাম হলো 50 টাকা।
না, মাত্র 50 টাকা।
2025 সালের নিউ কালেকশন মাত্র 50 টাকা পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ,
প্রচুর কালেকশন, কালেকশন কোনো অভাব নাই। দেখাই আপনাদেরকে এত কালেকশন ভাইয়ার এই দোকানে আছে। ছেলেদের কালেকশন আছে, ছেলেদের কালেকশনগুলো আপনাদেরকে দেখাবো।
আর যে লেডিসটা, হ্যাঁ, এটা মোটা সোলের ভিতরে একটা, এটা দুইটা কালার ভিতরে পাইবেন।
মেয়েদের কালেকশনগুলো দেখাচ্ছি। ওকে, তারপরে কোনটা দেখাবো? আচ্ছা, এটা মোটা ছোলের মাঝে না?
হ্যাঁ, মাত্র হ্যাঁ, মোটা সোলের ভিতরে কালারিং, মাত্র 65 টাকা।
ওয়াও, কিরম রেট? মাত্র 65 টাকা।
জি জি, এটি চোখ বুঝে 150 কি 130 বেচতে চোখ বুঝে কোনো ব্যাপার নেই।
ওয়াও, মাত্র 65 টাকা, 130 বিক্রি করা যায়।
এটি এই একটা, এই কালেকশনটা এই একটা আছে।
ওকে, তারপরে এখানে দেখা যাচ্ছে, ওয়াও, এটা তো উঁচা।
হ্যাঁ, এটা উঁচা আছে, সুন্দর আবার ডিজাইন করা কাজ করা আছে, মাত্র 65 টাকা, মাত্র 65 টাকা।
ওয়াও, আচ্ছা আচ্ছা, কিরম রেট? মাত্র 65 টাকা। ওয়াও, 65 টাকা। আর এটা
হ্যাঁ, এটা আছে আপনার দুইটা গ্রুপ, এটা আপনার 55 আর 60।
দুইটা গ্রুপ, 55 60।
জি জি,
এই একটা 2025 সালের নতুন মডেল, কিন্তু মাত্র 55 টাকা। দেখেন উঁচা জুতা মাত্র 55 টাকা পেয়ে যাবেন, সম্পূর্ণ পাইকারি রেট। তারপর আমি এক নজর আপনাদেরকে দেখা, আসলে সব জুতা দেখানো সম্ভব না।
ওইটা দেখেন,
এই যে দেখেন বাবরের জুতা আছে, বিভিন্ন কোম্পানির জুতা আছে, পেয়ে যাবেন। তারপর এগুলো কত করে?
বেল্ট আছে, বেল্ট আছে, ওইটা আছে আপনার 62 আর 67, দুইটা গ্রুপ।
62 67 বাচ্চাদের।
জি জি, এটা দুইটা গ্রুপ।
ওকে, তারপরে এই একটা ছেলেদের।
এটাও আছে আপনার 65 আর 70,
আচ্ছা, তারপরে এই একটা মডেল
এটাও আছে 77 82।
82। আচ্ছা, এখানে প্রচুর জুতা আছে, প্রচুর মডেল আছে, আমরা একটু এদিকে দেখাই।
হ্যাঁ, একটু পানি ভিতর ভিতরে দেখ।
দর্শক দেখেন এখানে আসলে জুতার কোনো অভাব নাই, প্রচুর জুতা আছে। তারপরে একটু আইডিয়া দেবো আপনাদেরকে। ভাইয়া আমরা একটু আইডিয়া তো দিচ্ছি, এটা কত করে দিচ্ছেন?
জি, এটা মাত্র 56 টাকা।
56 টাকা।
জি জি, এটা নতুন, এটা চারটে গ্রুপ, এটা চারটে গ্রুপ।
ওকে, এটা মনে হয় নতুন নিশ্চয়ই, 2025 সালের নিউ কালেকশন, চারটা গ্রুপ। এটা বড়টা কত, ছোট?
জি জি, বড়টা পড়বে 78 68 টাকা মাত্র।
আর ছোটগুলো আস্তে আস্তে দাম কমবে।
হ্যাঁ, ছোটটা আস্তে আস্তে কমবে, ওই যে 10 টাকা ডিফারেন্স আসে,
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। ওকে প্রিয় দর্শক, এখানে কালেকশন কোনো অভাব নাই। আমরা একটু এইদিকে দেখাই, দেখেন নিউ কালেকশন কত করে ভাইয়া?
মাত্র 60 টাকা।
মাত্র 60 টাকা, কিন্তু একেবারে পাতলা, মনে হবে যে আপনার পায়ের মাঝে জুতা নাই, তাই না?
জি জি জি,
এত সুন্দর কালার, এত সুন্দর মডেল। দেখেন আসলে সব জুতা দেখানো সম্ভব না। আপনারা যারা আসলে নিতে চান, স্ক্রিনে দেওয়া যে মোবাইল নাম্বার থাকবে, অবশ্যই ভাইয়াদের সাথে যোগাযোগ করেন।
এটা মাত্র 57 টাকা।
মাত্র 57 টাকা প্রিয় দর্শক, মাত্র 57 টাকা নিউ কালেকশন।
জি জি,
আপাতত করে এগুলা।
এটা 97, 87, 77।
আচ্ছা আচ্ছা, এই রেট।
জি,
মডেল দেখছেন একদম পাতলা, কিন্তু পায়ে পড়লে মনে হবে না জুতা আছে। এটা কত করে ভাইয়া?
মাত্র 56 টাকা।
মাত্র 56 টাকা পাইকারি দামে পেয়ে যাবেন। আমি একটু ভিতরে চলে যাব ভাইয়ার, এখানে আসলে কালেকশনের কোনো শেষ নাই। ভাইয়া বলছে ভাঙ্গে চুরে পড়তে পারবেন, কোনো সমস্যা নাই, রাবার সিস্টেম না।
এই দেখেন দেখেন, কোনো সমস্যা নাই, রাবার সিস্টেম, রাবার।
কত করে এগুলা?
হ্যাঁ হ্যাঁ, এটা মাত্র 68 টাকা।
68 টাকা।
জি জি
ওয়াও, মাত্র 68 টাকা, নতুন মডেল।
জি, নতুন মডেল।
প্রিয় দর্শক, আমি তো আসলে লেডিস কালেকশন দেখালাম, এবার একটু ছেলেদের কালেকশনগুলো দেখাই। এখানে আসলে বাচ্চাদেরও প্রচুর জুতা আছে, সব জুতা দেখানো সম্ভব না ভাইয়ার, এই দোকানটা অনেক অনেক বড়।
এসে যাবে নাকি?
তারপরে একটু এইদিকে দেখাই, তারপরে বুঝতে এগুলার কত, কোনটার কত টাকা প্রাইস ওখানে আছে, এই জুতাগুলো দেখাবো।
যা।
তারপরে দেখেন হিউজ পরিমাণ কালেকশন, মানে কালেকশন কোনো অভাব নাই। ওকে ভাইয়া, আমরা একটু এইদিকে থেকে যাইতে চাই।
জি জি, হ্যাঁ, যান যান।
এগুলা কত করে দিচ্ছেন এগুলা?
এটা আপনার চারটে গ্রুপ আছে, এটা চারটা গ্রুপের ভিতর কালার আছে তিনটা করে, তিনটা করে কালার আছে আপনার, তিনটা করে পড়বে আপনার 95, 85, 75, 85, 75, 65।
চারটা গ্রুপ, তিনটা করে কালার না? আচ্ছা, 95, 65 টাকা।
জি জি, এটা পরে 95।
ওকে, তারপরে এইটা একটু হাত দিয়ে 95, তারপর একটা
জি জি, 5 8। এর চার 1 4 হলে এটা একই রেট এগুলা, এই থেকে 10 টাকার ডিফারেন্স নামবে প্রতিটা 10 টাকা করে।
একই রেট। এগুলো কত? আচ্ছা আচ্ছা, প্রতিটায়। আচ্ছা, তারপরে এখানে দেখা যায় এই মডেলগুলো দেখা যাচ্ছে, এগুলো কত করে?
হ্যাঁ, এখানে আছে, এটা আছে মাত্র 155 টাকা।
155 টাকা। একটু এদিকে রাখেন, 155 টাকা।
জি জি, 155।
এটা 155 টাকা পেয়ে যাবেন। এটা পেয়ে যাবেন 155। এই মোজা দিয়ে পরার জন্য না ভাইয়া, এগুলা মোজা দিয়ে পরার।
জি জি, হ্যাঁ, প্লাস্টিক সহ।
আচ্ছা, এগুলা কত করে?
এটা আপনার মাত্র 82 টাকা।
মাত্র 82 টাকা।
জি জি, এটা 78 টাকা।
আর এটা 78 টাকা।
জি,
ওকে, তারপরে এই একটা মডেল আছে, এটা কত করে?
এটা মাত্র 75 টাকা।
75 টাকা। ভাই এখানে নতুন কি কালেকশন আছে এখানে এই 2025 সালে কি কি কালেকশন আছে?
জি জি, কালেকশন আছে, অনেকই কালেকশন আছে।
সব তো দেখানো সম্ভব না, না?
না না, সব অনেক কালেকশন আছে।
আচ্ছা, এখানে বাচ্চা জুতা একটু যদি এখান থেকে দেখেন, এটা কি আসলে দেখেন, এটার মধ্যে তিনটা কালার আছে বাচ্চাদের জুতা।
হ্যাঁ, প্রত্যেকটা।
কত করে এগুলা?
জি জি, এটা বাচ্চা 37, 42, 50, 60, 70।
হ্যাঁ হ্যাঁ, ও বড় থেকে নিয়ে পাঁচটা গ্রুপ।
হ্যাঁ, একবার 5টা গ্রুপ এটা।
আচ্ছা ঠিক আছে, এগুলো কি মোজা দিয়ে বাচ্চারা পড়তে পারবে?
জি জি, একবার ছোট থেকে বড়। জি জি, মোজা দিয়ে বাচ্চারা পড়তে পারবে।
মোজা দিয়ে পড়তে পারবে?
জি জি জি, বাচ্চাদের।
তা আমাদেরকে দেখান, ওই যে আপনার কাছে খোলা আছে কিনা দেখি, মোজা দিয়ে কিভাবে পরে।
হ্যাঁ, খোলা আছে, হ্যাঁ খোলা আছে। এই যে ভাই দেখেন, এই একবার বাচ্চা
বাচ্চারা মোজা দিয়ে পড়বে, দেখেন বাচ্চারা মোজা দিয়ে পড়বে। তিনটা কালার হয় একটার মাঝে না?
জি, কালার তিনটা, এই যে কালার তিনটাই।
কালার তিনটা, এই তিনটা কালার পাবে। আচ্ছা আচ্ছা, কত করে এগুলা ভাইয়া?
জি জি, তিনটা কালার পাবে। এটা মাত্র দুইটা গ্রুপ, এটা পরে 72 আর 67, আর 67।
72, 67, এই তিনটা কালার পাবে এক ডজনে।
জি জি, এক ডজনে তিনটা কালার পাইবে।
আচ্ছা ঠিক আছে। ও দেখেন 2025 সালের এই জুতাটা অনেক উঁচা।
জি, এটা পড়বে 140 টাকা।
আচ্ছা আচ্ছা, কত করে ভাইয়া? 140 টাকা।
জি জি,
ওয়াও, 140 টাকা। কালার কয়টা হয়?
কালার দুইটা।
কালার দুইটা না?
জি জি, মাত্র 72 টাকা।
140 টাকা, মাত্র 72 টাকা। প্রিয় দর্শক, মাত্র 72 টাকা পেয়ে যাবেন এই জুতাটা।
জি জি,
তারপরে এই একটা মডেল আছে না, একটু দেখাবেন এটা?
হ্যাঁ মডেল আছে, বিভিন্ন মডেল আছে। হ্যাঁ, দেখা যাবে।
এই মডেলটা আমার হাতে দেন ভাইয়া। আরে আমি একটু দেখেন, একদম পাতলা, একদম পাতলা।
হ্যাঁ দেখেন,
কত করে দিচ্ছেন ভাইয়া?
80 টাকা।
80 টাকা রেট।
জি জি,
প্রিয় দর্শক, ভাইয়ার এখানে আসলে জুতার কোনো শেষ নাই, আপনারা যারা আসলে নিতে চান নিতে পারবেন। তারপর আমি যদি এইদিকে দেখাই, দেখেন প্রচুর জুতা আছে, এই যে বাচ্চাদের জুতা আছে। আসলে এগুলা দেখাইছে কারণ এত কালেকশন তো আর দেখানো সম্ভব না। তারপরে একটু এগুলো পিভিসি কি বলে ভাইয়া এটারে?
হ্যাঁ, পিপিসি
পিভিসি মানে দেখতে চামড়ার মতো লাগে।
চামড়ার মতো দেখতে, পিপিসি একটু বাড়ি। হ্যাঁ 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 হ্যাঁ, শুরু করেন করেন।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, দেখতে চামড়ার মতো লাগে। আমরা একটু এইদিকে থেকে শুরু করতে চাই। আচ্ছা, এই একটা মডেল না?
জি জি, 60 টাকা।
আচ্ছা আচ্ছা, এগুলা কত করে? 60 টাকা জোড়া।
জি জি, 60 টাকা জোড়া।
100 টাকা বিক্রি করা যাবে?
হ্যাঁ, 120 টাকা, চোখ বুজে ব্যস্ত আছে।
120 টাকা বেচা যাবে।
হ্যাঁ, 120 টাকা ব্যস্ত পারবে।
ওয়াও, ওকে, ধন্যবাদ আপনাকে। তারপর আমরা কোনটা দেব?
এটাও 60 টাকা, এটাও 60।
এটা কত? 60। আচ্ছা, এগুলো কি 60 করে?
না, বিভিন্ন রেটে 60 টাকা আছে, 60-এর কমও আছে।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা, এই একটা মডেল দেখা যাচ্ছে না?
হ্যাঁ, এটা 62 টাকা।
আচ্ছা আচ্ছা, এই একটা মডেল দেখা যাচ্ছে, এটা 62, দুইটা কালার না?
জি জি, দুইটা কালার।
62 টাকা।
জি জি,
দর্শক, এই একটা মডেল আছে, এগুলো কত করে?
এটা 58 টাকা।
58 টাকা। ওকে, 58 টাকা। তারপর আমরা কোনটা দেখবো?
এই একটা দেখেন, হ্যাঁ, ইন্ডিয়ান কালেকশন, মাত্র 47 টাকা।
এটা কি ওই যে ইন্ডিয়ান জুতার কালেকশন? ইন্ডিয়ান জুতার কালেকশন কত? মাত্র 47 টাকা।
জি জি, 5 8, হ্যাঁ, মাত্র 47 টাকা দেবো।
ওয়াও, দিবেন তো? আচ্ছা ঠিক আছে। দেখেন এখানে প্রচুর হিউজ পরিমাণ কালেকশন, দেখছেন?
হ্যাঁ,
একটু দেখাই আপনাদেরকে, এত মডেল এত ডিজাইন, কত দেখাবো, দেখা শেষ করতে পারবো না। আর মডেল কি আছে? এই একটা মডেল আছে, আমার হাতে দেন আপনি, একটু একটু বন্ধুদেরকে দেখাই।
এই যে মডেল দেখেন, এই দেখতে,
বন্ধুরা, এটা কত করে ভাইয়া?
এটা মাত্র 72 টাকা।
72 টাকা।
জি জি,
আচ্ছা, এটা 72 টাকা নিয়ে যান, মাত্র 65 টাকা।
মাত্র 65 টাকা। জি, 65 টাকা।
দেখেন মাত্র 65 টাকা ভাইয়া বলছে, মানে দেখতে এত সুন্দর দেখার মতো, দেখছেন?
হুম, জি জি, দুই ফিতার মাত্র 65 টাকা।
মাত্র 65 টাকা পেয়ে যাবেন, পাইকারি দাম মাত্র 65 টাকা। আচ্ছা, দুই পিতা সালামি, এটা কত? 65 টাকা।
জি জি, হ্যাঁ আছে আছে।
সালেমা কি আর আছে এখানে? এই আচ্ছা, এগুলো কত করে একটু বলে দেন তো দেখি। হ্যাঁ, এটা বলে দেন।
এটা পড়বে আপনার 83 টাকা, 83 টাকা।
83 টাকা,
এটা পড়বে 75 টাকা, 72 টাকা।
75 টাকা, 72 টাকা, 95 টাকা, 70 টাকা।
এটা পড়বে 95 টাকা, এটা 70 টাকা। জি 65। এই 60 টাকা, 60 টাকা, 60।
এটা হলো 60 টাকা। এগুলো সব 60 করে, অভাব নাই।
এটা আছে 52 টাকা, এই যে 52 টাকা।
52 টাকা, 52 টাকা,
হ্যাঁ, এটা আছে 62 টাকা,
62। এটা কত? এটা এটা অনেক সুন্দর দেখা যায়।
এটা হলে 65 টাকা, এটা আপনার 83 টাকা।
এটা পাশেরটা 83 টাকা।
জি জি,
ঠিক আছে প্রিয় দর্শক, আমরা একটু ওইদিকে চলে যাই। প্রচুর কালেকশন আছে, আসলে সব কালেকশন দেখানো সম্ভব না। আপনারা যারা আসলে নিতে চান, স্ক্রিনে দেওয়া যে মোবাইল নাম্বার থাকবে, ভাইদের সাথে যোগাযোগ।
এই যে 52 টাকা, হ্যাঁ 62 টাকা, হ্যাঁ বিভিন্ন।
52 টাকা, 62 টাকা,
আর এখানে 35 টাকাও আছে, হ্যাঁ 35 টাকাও আছে।
35 টাকা না? আচ্ছা, তার 35 টাকা দাম বলা যাবে না।
তাই সবগুলো তো কালেকশন বলা ঠিক না, হ্যাঁ দাম না, হ্যাঁ
2025 সালের এই মডেলটা মাত্র 62 টাকা, মাত্র পাইকারি দাম 62 টাকা, 120 টাকা, 100 টাকা বেচা কোনো ব্যাপারই না। দর্শক দেখেন, মাত্র 55 টাকা, মাত্র 55 টাকা পাইকারি দাম, মাত্র পাইকারি দাম 55 টাকা। এই একটা মডেল আছে খুবই সুন্দর, মাত্র 62 টাকা, মাত্র 62 টাকা এই মডেলটাও পেয়ে যাবেন।
মাত্র 62 টাকা,
এই যে দেখেন প্রিয় দর্শক, এই যে দেখেন একদম নিউ কালেকশন, মাত্র 72 টাকা, মাত্র 72 টাকা।
72 টাকা, চামড়ার মতো, চামড়া কোয়ালিটির মতো।
দেখতে চামড়ার মতো লাগে, কিন্তু আসলে চামড়া না। এই চামড়া ধোয়া যাবে নাকি ভাই? এই চামড়া ধোয়া যাবে?
হ্যাঁ এটা ধোয়া যাবে সব কিছু। আপনি কি চামড়া জুতা ভিজাই পড়তে চান?
হ্যাঁ ভাই, পড়তে চাই ভাই।
এই যে আসেন, এদিকে আসেন।
মিথ্যা দেবেন, চামড়া জুতো ভিজিয়ে পরা যায় না।
আরে না ভাই, মিথ্যা কথা বলি না ভাই, মিথ্যা কথা বলি না ভাই, সত্যি বলছি ভাই।
হ্যাঁ সত্যি বলছেন? কই দেখি।
আসেন না ভাই, দেখেন, এই যে দেখেন, হ্যাঁ একবার বিজয় যাবে, বিজয় পড়তে পারবেন, কোনো সমস্যা নাই।
ওয়াও, সেই আসলে ভিজান যাবে ভাই? কি বলেন ভাই?
বিজয় আসে বছর বলতে পারবেন, সমস্যা না, দামও বেশি না ভাই, মাত্র 62 টাকা।
দাম মনে অনেক বেশি, দাম অনেক বেশি ভাই। কত ভাই? চামড়ার জুতো 62 টাকা, কি বলেন প্রিয় দর্শক?
জি জি জি, মাত্র 62 টাকা।
একের ভিতরে দুই।
হ্যাঁ কালার আছে দুইটা।
এটা হলো প্লাস্টিকের জুতা, কিন্তু এইটা আপনি দেখতে চামড়ার মতো লাগে, কিন্তু পানি দিয়ে আপনি ধুইতে পারবেন, কোনো সমস্যা নেই।
হ্যাঁ
মাত্র 62 টাকা, সম্পূর্ণ একটি পাইকারি দাম।
না না, মাত্র 62 টাকা। এখানে আরো আছে, দেখতে পারেন, এদিকে আসেন।
আরো আছে না, আমরা দেখবো না প্রিয় দর্শক। আসলে ভাইয়ার এখানে এত কালেকশন, আসলে বলার শেষ নাই, মানে আমি দেখাইতেও পারবো না।
হ্যাঁ দেখতে পারেন, সমস্যা নাই, আরো কালেকশন আছে।
একটু এক নজর আপনাদেরকে দেখাচ্ছি। আপনারা যারা আসলে আসতে চান ভাইয়ের দোকানে চলে আসবেন, তো কালেকশন অভাব নাই।
কয়েক ঘন্টায় শেষ করতে পারবেন না।
আচ্ছা ভাই, কেউ যদি আসতে চায় কিভাবে আসবেন?
জি,
আবার অ্যাড্রেসটা বলে দিই।
যাত্রাবাড়ি আসিয়া জুরাইন আলম সুপার মার্কেট বললে এক নাম্বার চেনে, যে জুতার পাইকারি মার্কেট, Rahat and Rifat shoe store.
আলম সুপার মার্কেট। আপনার দোকানের নাম? আপনি কি অনার?
জি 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 ইনশাল্লাহ ভাই,
আপনাকে পাবে? অনেকে আসবে না, এরা কিভাবে নিবে?
কুরিয়ান সার্ভিসে নিতে পারবো।
আপনি কি কন্ডিশনে দেন?
জি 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 জি, সারা বাংলাদেশে।
কন্ডিশনে দেন সারা বাংলাদেশে? আচ্ছা, কন্ডিশন নিতে পারবেন।
জি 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 জি, দেখি, জি জি, দেখা দেবো,
আর যারা ফোন দিবে, ভিডিও কল দিবে, তাদেরকে একটা করে দেখাবেন। একটা একটা করে দেখালে ওনারা যেটা চাবে ওটাই দিবেন।
ওইটাই দেবো।
আজকে যদি কেউ অর্ডার দেয়, কালকে কি ওনার দোকানে চলে যাবে?
জি জি ইনশাল্লাহ চলে যাবো।
কাল চলে যাবে।
জি জি।
আচ্ছা প্রিয় দর্শক, ভাইয়া আসলে বলছে যে আসলে এত জুতা, এত কালেকশন দেখে শেষ করতে পারবো না। আপনারা যারা আসতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া যে মোবাইল নাম্বার থাকবে, অবশ্যই ভাইয়াদের সাথে যোগাযোগ করবেন।